পথ দুর্ঘটনা কিছুতেই থামছে না রাজ্যে, একের পর এক ঘটে চলেছে যান দুর্ঘটনা। ফের দুর্ঘটনার কবলে আগরতলা সাবরুম জাতীয় সড়কের ছেচুরি মাই এলাকায়। জানা গেছে, এদিন উদয়পুরের দিক থেকে আগরতলার দিকে যাচ্ছিল এক গাড়ি, এতে ছিল বাবা ও ছেলে। অভিযোগ, পথে অন্য গাড়িকে ওভারটেক করতে গিয়ে রাস্তার পাশে গাছে সজোরে ধাক্কা লাগে, এতে অল্প বিস্তর আহত হন গাড়ি চালক। গাছ থাকায় রক্ষা পায় রাস্তার পাশে একটি বাড়ি। ঘটনার খবর পেয়ে ছুটে আসে দমকল কর্মী ও বিশ্রামগঞ্জ থানার পুলিশ। আহতকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
এটা সেই সময় যে আপনি আটটা একটা এখানে বাবা ছেলে আসলো গাড়ির মধ্যে, আওয়াতে এটা ওভারটেক করতে গিয়ে একটা গাছের মধ্যে ধাক্কা লাগছে আর কি, আউটলাইনে গেছে। গাছটা
গাছ তো ভেঙে গেছে না?
গাছটা গাড়িটা একটু বেশি ক্ষতি হয়েছে।
স্যার, গাড়ি একটা ঢুকে আমার গরু আছিল এদিকে, গরুটা অক্ষণে খালি আমি গরুটা এদিকে নিচ্ছি, ভাগ্য ভালো আমিও মরলাম, আমার গরুও মরল। আমার বাড়ি ঢুকে গেল স্যার, গাছটা বাঁচাইছে।
গাছটা ভেঙে গেছে না?
হ্যাঁ, গাছটা ভেঙে গেছে।